এক মিনিট এক মিনিট, আমি একটা আরেকটা ছবি দেখা, একটা লঙ্গরের ছবি। বাংলার মানুষ, এই রাজ্যেরই অর্থাৎ পশ্চিমবঙ্গেরই মানুষ, হাওড়া, হুগলি, রাজ্যের অন্যান্য বিভিন্ন জেলা, কলকাতা থেকেও চলে এসছেন শুধুমাত্র রাম ভক্তদের খাওয়াবেন বলে। স্রেফ নিজেরা খেটে খুঁটে একটা কিচেন তৈরি করেছেন, যেখান থেকে প্রত্যেক দিন অন্তত পাঁচ হাজার মানুষকে খাওয়াচ্ছেন। আরও বেশি বাড়বে সংখ্যা, তাতে তাদের কোনো আপত্তি নেই। যারা এসছেন তারা প্রত্যেকে বাঙালি। পাচক মানে যারা রান্না করছেন তারা থেকে শুরু করে যারা বিতরণ করছেন প্রত্যেকে। কেন এসছেন আর কি করছেন, আর যখন খাবার বিতরণ করছেন তখন কি ঘটছে? লোকে কথায় কথায় বলেন রামের নাম করে পেট ভরবে। রামের নাম করে পেট তো ভরেই, আর কি ভরছে দেখুন। পেট ভরতে ভরতে কি অদ্ভুত অদৃশ্য এক সুতোয় উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম ভারত বাধা পড়ে যাচ্ছে। দেখুন, এই একেবারে একশো শতাংশ খাঁটি। কি ভাবছেন মানুষের কথা বলছি বা কোনো জিনিসের? না না, ক্যাম্পের কথা বলছি। একশো শতাংশ খাঁটি বাঙালি ক্যাম্প। কোথা থেকে এসছেন, কারা এসছেন, সরাসরি তাদের সঙ্গে কথা বলে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। দাদা নাম?
আমার নাম সমরেশ মাইতি, আমি এসছি কলকাতা তারাতলা থেকে।
আচ্ছা, আর আপনি দাদা?
আমি নিউ আলিপুর থেকে এসেছি।
নিউ আলিপুর থেকে। আপনার নাম?
গুরুপ্রসাদ মাইতি।
বাইশ তারিখ এগিয়ে আসছে। এখন কত লোককে খাওয়াচ্ছেন প্রত্যেক দিন এই ক্যাম্প থেকে?
প্রত্যেকদিন আপাতত চার হাজার পাঁচ হাজার লোককে খাওয়ানো হচ্ছে।
চার পাঁচ হাজার লোককে খাওয়াচ্ছেন। বাইশ তারিখ তো মনে হয় সব রেকর্ড ভেঙে যাবে।
বাইশ তারিখটা বন্ধ থাকবে, আমরা পুলিশ পারমিশন পাইনি, যার জন্য বাইশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত বন্ধ থাকবে ক্যাম্প।
আচ্ছা। আচ্ছা,
ছাব্বিশ তারিখ থেকে আবার ক্যাম্প শুরু হবে, তখন আমরা ভেতরে বসিয়ে খাওয়াবো।
মালপোয়া আছে, খাস্তা আছে,
খাস্তা আছে,
বাপরে, অর্থাৎ
সবই নিজের হাতেই বানানো।
সব বাঙালি আইটেম, সব বাঙালি মিঠাই।
গজা আছে রয়েছেন। ছাব্বিশ তারিখ পর্যন্ত তো থাকবেনই, এবং তারপরে এখানে ভিতরে লঙ্গর শুরু হবে সরাসরি। আর প্রত্যেক দিন এখানে অন্তত চার থেকে পাঁচ হাজার মানুষ আসছেন প্রত্যেক দিনের খাওয়া সারতে। আপাতত আমি আমার সামনে গরম গরম খিচুড়ি দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছি, আর বোধে কত রকমের মিষ্টি আর অন্যান্য খাবার রয়েছে, আপনারা শুনে নিয়েছেন। চলুন ক্যাম্পের ভিতরে যাই, দেখি কি বলছেন বাংলা থেকে আসা পুণ্যার্থীরা। ভাবে থাকার একটা ব্যবস্থা হয়েছে, কিন্তু যাতে কোনো কষ্ট না হয় ভয়ঙ্কর শীতে অযোধ্যার মধ্যে, তাই আজ এই ঘরটা রেডি করে ফেলা হবে ওরা বলছিলেন, এবং সেরকম প্রায় রেডি একটা ঘরে আপনাদের কে নিয়ে ঢুকেছি। এইভাবে বোঁদে তৈরি করা হচ্ছে, যে বোঁদে পৌঁছে যাচ্ছে পুণ্যার্থীদের কাছে। তারা যখন জলখাবার খেতে আসছেন অথবা দুপুরের খাবার খেতে আসছেন, সারাদিন ধরে এমন নানা বাঙালি মিষ্টি, বোঁদে হোক, খাজা হোক, মালপোয়া হোক অথবা গজা হোক, তা দেওয়া হচ্ছে। এই মালপোয়া বা তৈরি মিষ্টিগুলো আবার ওই যথারীতি বাইরে পৌঁছে যাচ্ছে, এবং সেখানে যারা পুণ্যার্থীরা আসছেন দিনের নানা সময়ে সকাল থেকে রাত পর্যন্ত যারা আসছেন এবং কেউ খালি পেটে খালি মুখে ফিরে যাচ্ছেন না, তাদের জন্য তৈরি এই সমস্ত খিচুড়ি, মালপোয়া, নানা রকমের মিষ্টি পৌঁছে যাচ্ছে বাইরের গেটে, যেখানে আপনাদের দেখিয়েছিলাম বিতরণ করা হচ্ছে, এবং তারা পেট পুড়ে খেয়ে আবার শ্রীরামের নামে জয়ধ্বনি দিয়ে বেরিয়ে পড়ছেন তাদের পরবর্তী গন্তব্যে।
এই যে ছবিটা আপনাদের দেখালাম, যে লাইনটা, সেখানে তামিলনাড়ুর থেকে আসা, ছত্তিশগড় থেকে আসা, বিহার থেকে আসা, মধ্যপ্রদেশ থেকে আসা, বাংলা থেকে আসা অথবা এই উত্তরপ্রদেশের অন্য জেলা থেকে আসা মানুষ পাশাপাশি দাঁড়িয়ে খাবার নিচ্ছেন, খাচ্ছেন, গল্প করছেন। কেউ কারুর নাম, ধাম, ধর্ম, জাত কিচ্ছু জানেন না। আমার সঙ্গে সঞ্জয় শাস্ত্রী রয়েছেন। আমি সঞ্জয়বাবু সঞ্জয় শাস্ত্রীর কাছে চলে যাব সরাসরি। মহারাজ, আপনার কাছে আমার প্রশ্ন, এই ঐক্য, এই সংহতির থেকে বড় সংহতি আর কেউ প্রতিষ্ঠা করতে পারেন যিনি এই সংহতি প্রতিষ্ঠা হতে দেখে তার চূড়ান্ত দিনে অর্থাৎ মন্দিরের দ্বারোদ্ঘাটনের দিনে পাল্টা সংহতি মিছিলের ডাক দেন, তিনি নিজেকে রামচন্দ্রের থেকে বড় মনে করছেন কিনা প্রশ্ন আমি করেছি। আমি কি অন্যায় করেছি মহারাজ?
প্রথমেই সবাইকে নমস্কার, শুভ সন্ধ্যা। মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র এতটা সংকীর্ণ নয়। সংহতি যাত্রা তখনই করার প্রশ্ন থাকে যখন অসংহতির বাতাবরণ থাকে। অসহযোগ আন্দোলন করার প্রশ্ন তখনই থাকে যখন সহযোগিতা করে তার আগে। তো প্রত্যেকটা শব্দের বিপরীত শব্দও থাকে এবং তার সপক্ষ শব্দও থাকে। তো অসঙ্গতির বাতাবরণ বাংলায় আছে, এটাকে ঠিক করে দিল, এরকমটা নয়। রামচন্দ্র শুধুমাত্র উত্তর ভারতের, বাংলার নয়, এই যে ন্যারেটিভ শোনা যায় এরকমটাও নয়। কৃত্তিবাস ওঝা বাংলার রামায়ণ, ছান্দোগ্য রামায়ণ লিখতে গিয়ে লিখছেন এক জায়গায়, আদিকাণ্ডে রামের জন্ম, সীতা দেবীর বিয়া, অযোধ্যাকাণ্ডে রামচন্দ্র গেলেন ভরতকে রাজ্য দিয়া, অরণ্যকাণ্ডে রামের সীতা হরিল দশানন, কিষ্কিন্ধা কাণ্ডে বালিবধ সুগ্রীবের মিলন, সুন্দরা কাণ্ডে সেতু বন্ধন রাম হলেন সাগর পার, লঙ্কা কাণ্ডে রাবণ রাজা সবংশে সংহার, উত্তরাকাণ্ডে উত্তরাকাণ্ড এ যে সর্বকাণ্ডের অবশেষ, সীতাদেবী পাতালেতে করিলেন প্রবেশ। এই রামায়ণ শুনিতে দেবীর মনে হইল আশ, তাই রামায়ণ, ছান্দোগ্য রামায়ণ রচেন দ্বিজ কৃত্তিবাস। দ্বিজ কৃত্তিবাস, এই যে আমি যে যে কাণ্ডগুলোর বর্ণনা মরাল রামায়ণের করলাম, দ্বিজ কৃত্তিবাস, বাংলার কৃত্তিবাস ওঝা ছান্দোগ্য রামায়ণ রচনা করে সেই যুগে সার্বিক জনমানুষের কাছে একেবারে মূল সংস্কৃত রামায়ণ থেকে দূরে গিয়ে একেবারে তৃণমূল স্তরের মানুষের কাছে, চাষাভূষোর স্তরের মানুষের কাছে, যারা শাস্ত্রবার্তা বা শাস্ত্রজ্ঞান যাতে সহজে লাভ করতে পারে, সহজে সুলভ হতে পারে, মানুষের কাছে পৌঁছে দিয়েছেন।
মহারাজ, আমার সময় একেবারে শেষ।
তাই।